হঠাৎ করে আবার ওমানের স্বর্ণের রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে। অপরদিকে বাংলাদেশেও আরও এক ধাপ স্বর্ণের দাম বেড়ে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাংলাদেশের এবং ওমানের সর্বশেষ স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। আজকে যারা বাংলাদেশ থেকে 4 ক্যাটাগরির স্বর্ণ ক্রয় করবেন, বিশেষ করে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 12,125 টাকা, যেখানে গতকালকেও কিন্তু 11,800-900 টাকার মতো ছিল। আজকে কিন্তু আবার এক লাফে 12,000 টাকার উপরে চলে এসেছে। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,42,426 টাকা। এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন, তাহলে দেখা যাবে প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি চলে যাবে প্রতি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম। আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 664 পয়েন্টে। অপরদিকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 11,574 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,34,999 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 9,921 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,15,718 টাকা। আর সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম 8,150 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 95,061 টাকা। বন্ধুরা, এটা ছিল বাংলাদেশের স্বর্ণের রেট। অপরদিকে আজকে ওমানে দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব, যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 35 রিয়াল 250 পয়সা, যা সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 33 রিয়াল 100 পয়সা। আর ওমানে আরেকটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানাচ্ছি। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 34 রিয়াল 460 পয়সা, এটাতে একটু কম। তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 401 রিয়াল 941 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 593 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 368 রিয়াল 500 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 156 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 351 রিয়াল 739 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 25 রিয়াল 848 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 301 রিয়াল 491 পয়সা। এগুলার সাথেও কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে।